Hey guys, assalamu alaikum. My name is Mejbul Huq and welcome back new another vlog. Guys, আজকে এই ভ্লগটি হতে যাচ্ছে অনেক অনেক মজাদার এবং অনেক অনেক ইন্টারেস্টিং একটা ভ্লগ। কারণ আজকের এই ভ্লগে আমি জানাতে যাচ্ছি আমার পরীক্ষা কয়টা গেছে, কী হয়েছে। তো আসলে আগে বলে দিই, আমার পরীক্ষা গেছে মোট মাঠ ষাটটা পরীক্ষা। তো এখন বলতে পারো ষাটটা কী করে হলো, ফাইভের পরে ছয়টা থেকে ষাটটা কী করে হলো। তো একটা পরীক্ষা আছে চারুকারু সঙ্গীত ও শারীরিক শিক্ষা, ওই পরীক্ষাটা নিয়েই মানে একটা পরীক্ষা, মানে ষাটটা পরীক্ষা। তো এই ষাটটা পরীক্ষা, তো আজকে আমার পুরো ছয়টা পরীক্ষা শেষ। তো কালকে গিয়ে আমার লাস্ট পরীক্ষা, মানে ওটা কোনো পরীক্ষা না, জাস্ট এমনি এমনি ড্রয়িং ট্রয়িং বানাই বানাই এখানে কোনো নাম্বারও দেওয়া হয় না, তাই আলতু ফালতু এঁকে দিলেও হয়। তো গাইস, তোমরা আরেকটা কথা বলতে চাচ্ছ আমি কোন ক্লাসে পড়ি। আসলে গাইস আমি ক্লাস ফাইভে পড়ি, যেটা আগেও বললাম এখনও বলছি। তো গাইস এখন দেখতে পাচ্ছ যে কারেন্ট নাই, ফ্যান চলছে না, যেমন কোনো কিছুই চলছে না, মানে কারেন্ট অবস্থা খারাপ। একটু অন্ধকারে এসেছি, ম্যানেজ করে নিও। একটু জ্বালাই দিলাম এই রুমেটাও। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে কি অবস্থা আমাদের। তো দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে কি অবস্থা। তো গাইস হ্যাঁ, একটা কথা বলে দিই, আমার পরীক্ষার রুটিনটা দেখো একবার। এই দেখো পরীক্ষার রুটিন, এই যে এই যে কি জানি না ভালো দেখতেছো কিনা, ক্যামেরাটা একটু খারাপ, মোবাইলের ক্যামেরা দিয়ে করতেছে। তো বেশ কথা না বাড়িয়ে চলো একটা জিনিস দেখাবো তোমাদের। জিনিসটা হচ্ছে বৃষ্টি। চলো বৃষ্টি দেখাই। বৃষ্টির অবস্থাটা আসলে অনেক করুণ। বৃষ্টি বৃষ্টিটা বৃষ্টি আমাদের অবস্থা পুরাই খারাপ করে দিচ্ছে। কারণ বৃষ্টির এই খারাপ অবস্থাটা, বৃষ্টি এরকম বাজে একটা অবস্থা করে দিচ্ছে ঘরের। দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো পুরা ঘরে, মানে পুরো এই এই রুমটাতে, পুরো এই রুমটাতে মনে করো পুরো এই রুমটাতে মানে কাপড় চোপড়ে ভরে গেছে। এটা আসলে আমাদের জন্য একদমই খারাপ। তবে বৃষ্টি হওয়াটাও ভালো, বৃষ্টি হওয়াটাও ভালো, কারণ বৃষ্টি হওয়া দরকার আছে। তো বৃষ্টি যদি না হয় তাহলে আমাদের আমাদের অনেক সমস্যা হয়, যেমন খরা টরা এরকম বেশি হয়। কিন্তু বন্যা ভাই, আবারও ও কারেন্ট আসছে গেছে। একটা জিনিস দেখো, কারেন্ট আসছে, কাল লাইটটা বন্ধ করে দিন, বাড়ি ঘরে আমি থাকবে তো লাইটটা তো আরেকটু ম্যানেজ করে আমি আবারও চলে আসলাম। তো দেখো কারেন্ট চলে আসছে, হচ্ছে একটু বেশি অন্ধকার, মানে কারেন্টটা চলে আসছে। দেখো মানে ক্যামেরাটা আরেকটু পরিষ্কার হয়েছে, তোমরা দেখছো দেখতেছো কি দেখতেছো না জানি না।
তো গাইস তো গাইস যেহেতু আমাদের বাংলাদেশের এখন অবস্থা খারাপ, ও ও আজকে কয় তারিখ? আজকে ষোলো পনেরো তারিখ, উনিশ তারিখে বাংলাদেশ ভারতের টেস্ট না, টেস্ট না, হ্যাঁ আরেকটা কথা বলে দিই, টেস্ট। তো আর কি আমার অবস্থাটা আসলে পুরোই খারাপ, কারণ আমি কী করবো, পরীক্ষা শেষ হয়েছে, একের পর এক পরীক্ষা, একের পর এক পরীক্ষা, আমার অবস্থা খারাপ। আর একটা জিনিস দেখি তোমাদের, দেখো আমাদের পেঙ্গুইন, আমাদের একটা ফ্যান, আমার বোনের ফুলদানি, বোতল, এখানে এখানে একটা ফিল্টার, তারপর একটা ওয়ার্ড্রপ, একটা র্যাক, আর দুইটা র্যাক, আরেকটা র্যাক ওই র্যাক। এটা ভাঙাচোরা ড্রেসিং টেবিল, নতুন বাসায় উঠলে এটা হবে আর কি ঠিকঠাক হবে। এটা ভাঙাচোরা, এটা ইয়া এটা এয়ার কুলার, যেটা আমরা রাত্রে চালাই, রাত্রে চালাই। আর আমার ভাগ্নির একটু ম্যানেজ, একটু ম্যানেজ, আমার ভাগ্নির হাউস বল, আর আমার প্রিয় প্রিয় কোরআন শরীফ দেখালাম তোমাদের। আরেকটা কথা বলে কি গাইস, আমার কিন্তু প্রায় তিনটা কোরআন শরীফ আছে, যেটা কিন্তু আমি পড়া একদমই পড়ি না, এটা কিন্তু আমার উচিত না, পড়া উচিত। তো আল্লাহ মাফ করে দেখ। একটা জিনিস দেখে একটা একটু অন্ধকার দিচ্ছি, ম্যানেজ করে নিও। এটা এটা হচ্ছে আমার পিতলের গ্লাস, অর্থাৎ পিতল মানে তোমরা কি চিনো কি চিনো না জানি না, পিতল মানে আমার নানু গিফট করছে। আমি তোমরা ভাবতে পারো এক জায়গায় কেন একটা ব্লগ শ্যুট করতেছি, আসলে আমাদের এই রুমটা বেশি আলো আছে তাই ব্লগটা শ্যুট করছি, তোমরা জানতে পারো। তো গাইস দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না আমি জানি না, একটু manage then more then more manage. তো গাইস দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু ম্যানেজ করো, ম্যানেজ করো। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কেন না, দেখা যাচ্ছে না গাইস, দেখা তো যাচ্ছে। আর আমি কিন্তু ভাই থাম্বনেল টাম্বনেল মেক করতে, আমার আরেকটা ভিডিও আমি বানাইছিলাম যেটা পুরো ক্যাপকাট দিয়ে এডিটিং হচ্ছিল না, মানে এক্সপোর্ট বা এক্সপোর্ট হচ্ছিল না, তো এক্সপোর্ট হচ্ছিল না যেহেতু, সেক্ষেত্রে আমি তো ভিডিওটা করতে পারিনি। তো ওইটাও পরীক্ষার রিলেটেড একটা ভিডিও ছিল, এটাও একটা পরীক্ষার রিলেটেড ভিডিও। এটা একটু বেশি লেন্থি হবে, ওটা পাঁচ মিনিট যেতে ছিল, আমার কোনো ভিডিও তিন এক দুই বেশি যায়নি, আর কোনোটা উনষাট মিনিট এরকম ভিডিও গেছে। তবে এই ভিডিওগুলো আমি যে ভিডিও বানাই আমি কিন্তু ভাইরাল না, আমি কিন্তু ভাইরাল না, যেটা আমার কী বলবো কষ্ট, এটা একটা কষ্ট। তোমাদের আরেকটা জিনিস দেখে গেছি, দেখো চালের বস্তা, চালের বস্তা আমার একদমই ভালো লাগে না।
ভালো লাগে দশ কেজি একটু সাউন্ড বেশি একটা। এই যে দেখো আমাদের ভাঙাচুরা রুম। ভাইয়ালা কি করছে জানো? একটু ধরো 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 ধরো, ক্যামেরা ধরো, হুম ধরো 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 ধরো, আমাদের সামনে একটা প্রবলেম আছে, ব্লগটা একটু কন্টিনিউ, একটু একটু ওয়েট করো, ওকে, একটু ওয়েট, ঠিক আছে? আমরা আর একটু পর আসছি। তো ইয়া গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে এবং শেয়ার করে দিবে অবশ্যই। চলো আজকের ভিডিওটি শেষ করা যাক। ইয়া গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আজকের ভিডিওটি এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে যা বললেন তাই করবে। তো চলো আজকের ভিডিওটি শেষ করা যাক।